বিপুল জয়ের পর পুজো দিলেন মমতা বন্দোপাধ্যায়। লোকসভা নির্বাচনে ফলাফল প্রকাশ পেয়েছে চৌঠা জুন। আর এই ফলাফল প্রকাশের পর বিপুল জয় করেছে তৃণমূল। বিপুল জয়ের পর নবান্ন থেকে বাড়ি যাবার পথে ভবানীপুর শীতলা মন্দিরে পুজো দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দোপাধ্যায়। ভবানীপুর থেকে বিশ্বজিতের রিপোর্ট, R.G.M.
এখন আপনার বাড়ি, অফিস এবং দোকানকে সুরক্ষিত রাখুন টোটাল সিকিউরিটি সলিউশনের সাথে। আমরা বিভিন্ন নামি দামি ব্র্যান্ডের সিসিটিভি ও সিসিটিভি সংক্রান্ত যাবতীয় অ্যাক্সেসরিজ বিক্রয় করার পাশাপাশি সার্ভিসও প্রোভাইড করে থাকি। টোটাল সিকিউরিটি সলিউশন একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, যা twenty four seven service provide করে থাকে। তাছাড়া এই প্রতিষ্ঠান দীর্ঘদিন ধরে যত্ন সহকারে দোকান, বাড়ি, কারখানা, school, nursing home, hotel, restaurant, শোরুমগুলিতে পরিষেবা দিয়ে চলেছে। আমাদের এখানে প্রশিক্ষণপ্রাপ্ত টেকনিশিয়ান দ্বারা কাজ করানো হয়। আমাদের ঠিকানা গার্ডেন রিচ, মেটিয়াব্রুজ, কলকাতা সাত শূন্য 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 দুই চার। বিশদে জানতে যোগাযোগ করুন seven zero zero three zero four seven four four seven.
Like, share, follow করুন আমাদের ফেসবুক পেজ R.G.M. News ও ফলো করুন ইনস্টাগ্রাম, ফলো করুন আমাদের R.G.M. নিউজ। সঙ্গে থাকতে দেখতে থাকুন R.G.M. নিউজ, আপনার এলাকার খবর সবার আগে।